যেক্ষেত্রে জালিম স্বামী স্ত্রীকে তালাক না দিয়ে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে, সেক্ষেত্রে স্ত্রীর তালাক বৈধ কিনা? তালাক যদি অর্পিত তালাকের পাওয়ার নেওয়া থাকে, কাবিন নামার সম্ভবত 17 নম্বর কলাম ফিল আপ করা থাকে যদি, তাহলে স্ত্রী অর্পিত তালাক নিতে পারেন। আর যদি সেটা নেওয়া নাও থাকে, আর এদিকে স্বামী জুলুম করে, তালাকের হাত ক্ষমতা স্ত্রীর হাতে নাই, তাহলে স্বামী এই স্ত্রীকে আজীবন স্বামীর জুলুম সহ্য করতে ইসলাম বলে না, বরং তিনি আদালতে মামলা দায়ের করবেন এবং বিচারিকভাবে আদালতের মাধ্যমে বিবাহ ভঙ্গের উদ্যোগ নেবেন। আদালত যদি না থাকে, সেই সুযোগ যদি না থাকে, তাহলে এলাকার মান্যগণ্য ওলামা একরাম বসে এই বিবাহ ভাঙার উদ্যোগ নেবেন। যদি স্বামীকে জুলুম থেকে কোনোভাবে নিবৃত করা না যায়, স্ত্রীকে বাঁচাতে বিবাহ বিচ্ছেদের ফসখের উদ্যোগ আদালত নেবে। আদালত না থাকলে আদালতের স্থলাভিষিক্ত যেটা, সেটা হবে। আমার দেশে আলহামদুলিল্লাহ আদালত থেকে এটা পারপাস সার্ভ হয় বিধায় যদি স্বামী তালাকও না দেয়, আবার স্ত্রীর হাতে তালাকে তাহফিজের পাওয়ারও না থাকে, এদিকে জুলুম করতেই থাকে, স্ত্রী সারা জীবন জুলুম সহ্য করবে তা না, বিহিত করতে পারবে। তবে এই বিষয়গুলো ভ্যারি করে অবস্থার উপর। এই জন্য আমরা কোনো দক্ষ আলিম, কোনো ফকিহ, কোনো মুফতির কাছে গিয়ে তারপরে এগুলোর উত্তর, ইন্ডিভিজুয়াল উত্তর জানার চেষ্টা করবো। তালাকের মাসালার ক্ষেত্রে আমরা মূলনীতি বলি, ইন্ডিভিজুয়াল কোনো কেস বলি না। আমার এই কথা বলে শুনেই আপনি উদ্যোগ নেবেন না, আপনার অবস্থাকে কোনো মুফতির কাছে গিয়ে, দারুল ইফতা গিয়ে খুলে বলবেন, তারপরে সমাধান করবেন। তালাকের মাসালার উত্তর কখনো এই শর্ট প্রশ্নোত্তর আনসার থেকে নেবেন না, মূলনীতিটা জানতে পারেন। আমি শুধু মূলনীতিটা বলার চেষ্টা করলাম। কোনো মহিলার স্বামী মারা গেলে তার স্ত্রীর কি কোনো বাধ্যতামূলক আমল আছে? কোনো নারীর স্বামী মারা গেলে, স্বামী পরিত্যক্তা হলে তাকে ইদ্যত পালন করতে হয়। ইদ্যত হলো 4 মাস 10 দিন পর্যন্ত তিনি কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। নাম্বার 2, যেই বাড়িতে থাকা অবস্থায় স্বামী মারা গেছে, সুযোগ থাকলে সে বাড়িতে 4 মাস 10 দিন অবস্থান করবেন। বাড়িতে থাকার মানে ঘরের ভিতর ঢুকে থাকা না, ওই বাড়ির চৌহদ্দির মধ্যে থাকবেন। অন্য কোথাও যেতে হলে একান্ত প্রয়োজন হলে, ডাক্তার দেখানোর জন্য যেতে হয়েছে, অসুস্থ হয়েছেন, যেতে পারবেন। এছাড়া তিনি যা বের হবেন না, ওখানে থাকবেন। এটা তার শোক পালনের অংশ। এবং এই 4 মাস 10 দিন ওই জায়গায় যদি থাকা অসম্ভব হয়, তাহলে যেখানে থাকা নিরাপদ হবে সেই জায়গা গিয়ে 4 মাস 10 দিন বা বাকি দিনগুলো তিনি পুরা করবেন, বাহিরে যাবেন না একান্ত প্রয়োজন ছাড়া। নাম্বার 3, সাজগোজ করবেন না। সাজগোজ করা বলতে অতিরিক্ত সাজগোজ, বেসিক যে কাজগুলো মানুষ করতে হয়, তেল মাখতে হয় বা অন্যান্য কাজগুলো সুস্থ থাকার প্রয়োজনে বা নিজের স্বাস্থ্যের প্রয়োজনে যদি করতে হয় সেগুলো ভিন্ন বিষয়। সাজগোজ বলতে যা বোঝানো হয় সেগুলো করবেন না। অলংকার ইত্যাদি পরবেন না, অর্থাৎ সাজগোজের উদ্দেশ্যে যে অলংকার পরা হয়, ঘুরতে যাওয়া হয়, এরকম অলংকার ইত্যাদি পরবেন না। তো এই কাজগুলো 4 মাস 10 দিন না করা স্বামী যাদের মারা গেছে সেই স্ত্রীদের জন্য কর্তব্য, এটা তাদের জন্য ওয়াজিব। আমার মা সাংসারিক কাজ করতে করতে জোহরের সালাত প্রায় আসরের ওয়াক্তে পড়েন, অনুগ্রহ করে আমার মায়ের ব্যাপারে নসিহত করুন। এটা শুধু আপনার মা না, আমাদের দেশে আমাদের মা বোনদের, এখানে অনেক মা বোনরা আছেন প্যান্ডেলে, আপনারা মনোযোগ দিয়ে শুনেন।
আমাদের মা বোনদের একটা বড় ধরনের ব্যাধি হলো, অন্য যে কোনো ওয়াক্ত নামাজ তারা সুন্দর মতো সময় মতো আদায় করলেও জোহরের ওয়াক্ত বেশিরভাগ মায়েরাই দেরি করে পড়েন। খুবই জঘন্য একটা ব্যাপার এটা। মহিলাদের নামাজের ক্ষেত্রে একটা কমন ত্রুটি, জোহরের নামাজ দেরি করে পড়া। কেন দেরি করে পড়ে? শয়তান একটা নেক্সুরতে ধোকা দেয়। কি ধোকা? শয়তান বলে, তুমি রান্না বাড়া করতে গিয়ে গাটা ঘামায় গেছে, শরীর ঘর্মাক্ত হয়ে গেছে রান্নাঘরে গরমে, এই স্যাঁতসেঁতে শরীর নিয়ে নামাজ পড়লে কি আল্লাহ খুশি হবে? তাহলে একসাথে রান্নাবাড়ার কাজ শেষ করো। ছেলে মেয়ে স্কুল থেকে আসছে, তাহলে ওদের খাবারটা দিয়ে দাও, তাহলে ওদের ক্ষুধাটা লেগে গেছে, ওদেরকে খাবার দিয়ে দেওয়া হয়, সব গোছ গাছ করা হয়। এরপরে যায় গোসল করতে। মহিলা মানুষ গোসল করতে গিয়ে আবার অনেক দেরি হয়, পুরুষদের মতো তাড়াতাড়ি অনেকে করতে পারেন না। তাহলে এসব করতে করতে দেখা যায় 3টা বাজে জোহর পড়া হয় তার সারা 12 মাস। খুবই জঘন্য একটা বদভ্যাস, এটা আমাদের মা বোনদের পরিহার করতে হবে। আপনার নামাজের ওয়াক্ত হয়ে গেছে, কাজ স্টপ রেখে দ্রুততার সাথে আপনি উজু করে নামাজটা পড়ে নেন। গোসল করা জরুরি না। অনেক মহিলাদের সূচিবায়ুর রোগ আছে, গোসল করা ছাড়া জোহর নামাজ পড়বে না। গোসল করাটা আপনার নামাজের জন্য তো ফরজ না, যদি ফরজ গোসল না হয় তাহলে কেন আপনি গোসলের জন্য নামাজকে বিলম্ব করবেন? ওই যে আমার গোসল ছাড়া করলে আনফ্রেশ শরীরে হবে, এটা নেক্সট সুরতে ধোকা। ওয়াক্ত মতো নামাজ পড়ার গুরুত্ব তার চাইতে অনেক বেশি। আল্লাহ আমাদের বন্ধুকে হেদায়েত দান করুন।